আমি একজন CivilEngineer. হ্যাঁ, আমি একজন CivilEngineer. হয়তো আমার নাম তোমার জানা নেই, কিন্তু তুমি প্রতিদিন হাঁটো সেই পথেই যেটা আমি বানিয়েছি। ধুলো, বালি, পিচ এই আমার সহযাত্রী। রোদে ঘামে, ঝড় বৃষ্টিতে আমি দাঁড়িয়ে থেকেছি মাঠে, পথ যেন মসৃণ হয়, চাকা যেন ডোবে না কাদায়। এই ছিল আমার চিন্তা, আমার দায়িত্ব। দিন চলে গেছে, রাতও কেটেছে নকশায়, পরিমাপে। ঘুমহীন কত রাত শুধু একটা মোড় ঠিক রাখতে, একটা সঠিক ঢালু, একটা বাঁকের প্রস্থ নির্ধারণ করতে, যাতে তোমার পথ চলা হয় নিরাপদ, নির্বিঘ্ন। আমি রাস্তা বানিয়েছি, তোমার স্কুল, কলেজ, অফিস, মেলামেশার পথ, সেই সব গন্তব্যের নীরব সঙ্গী আমি। বাড়িও গড়েছি, ইট আর সিমেন্টের ফাঁকে ফাঁকে মিশে গেছে কারো ভালোবাসা, কারো স্বপ্ন। দরজায় লাগানো হাতলটাও আমি ভেবেছি কোন দিকে খুললে সুবিধে হবে। জানলার কৌণিক অবস্থানটাও হিসেব করেছি, হাওয়া যেন ঢোকে, আলো যেন ঠিক পড়ে। আমি শুধু গাঁথনি করিনি, আমি বুনেছি একটা ঘরের শ্বাস প্রশ্বাস। না, আমি হোর্ডিংয়ে থাকি না। আমার কাজ থাকে মাটির গায়ে, মানুষের পায়ে। যেখানে পায়ের ছাপ পড়ে, সেখানে আমার হাতের ছোঁয়া আছে।
আমি শুধু রাস্তা বানাই না, আমি গড়ে তুলি ভবিষ্যতের ভিত। আমি স্বপ্নকে পৌঁছে দিই গন্তব্যে। আমি ভাবি যে কাঠামো শুধু ইট, কাঠ, লোহার নয়, ওটা এক জীবনের ভরসা। আমি একজন civil engineer. Scale, theodolite, levelling staff আর মাপজোকের ভিতর দিয়েই আমি মানুষ গড়ার চেষ্টা করি। আমি একটা ব্রিজ বানাইনি, আমি বহু ব্রিজ বানিয়েছি। বহু নদী, খাল, বন্যার প্লাবন পেরিয়ে মানুষের পথকে এক করেছি আমার হাতে। প্রতিটা ব্রিজ একটা করে যুদ্ধ। কখনো জলের তলায় পাইল কাস্টিং, কখনো স্টিলের ফেব্রিকেশন, ঘুমহীন রাত, বাড়ি না ফেরা দিনের পর দিন। ডেড ফ্রেমের ওপর দাঁড়িয়ে কাটিয়েছি রাত, একটা গার্ডার সঠিক ফিট হচ্ছে কিনা তাকেই জীবনের মতো আঁকলে রেখেছি। কোনো দিন ইট সিমেন্টের নিচে আমার শরীরের ব্যথা ঢাকা পড়ে গেছে, কোনো দিন রড বাঁধা হাতটা কেঁপেছে, তবু কাজ থেমে থাকেনি। কারণ আমি শুধু একটা কাঠামো বানাই না, আমি বানাই মানুষের আস্থা। ভরসা করে কেউ হাঁটে সেই ব্রিজে, আমি জানি ওটা আমারই তৈরি। এটাই আমার পরিচয়, এটাই আমার গর্ব, এটাই আমার অবিচল দাঁড়িয়ে থাকা, নীরব অথচ অপরিহার্য।